সম্পর্ক শুরু হওয়ার পর থেকেই খুব এমন কম দিনই গিয়েছে যখন আমরা আলাদা থাকতাম। হয়তো ও কোনো না কোনো কাজের বাহানায় ঢাকায় থাকতো, অথবা আমি তো কক্সবাজারে আমার কাজের জন্য থাকাই লাগতো। তো প্রত্যেক দিনই দেখা হতো, অনেক টাইম স্পেন্ড করা হতো। সো এই প্রথম আমার দুবাইতে হচ্ছে প্রফেশনাল কারণে মুভ করা ছাড়া এরপরে এই প্রথমই হচ্ছে ওর সাথে আমার একটা 3.5 মান্থ একটা ডিস্টেন্স, অ্যান্ড আমি প্রায় ৩.৫ মাস পরে হচ্ছে মালয়েশিয়া ব্যাক করছি। আমি অনেক এক্সাইটেড ছিলাম, এই জন্য আসলে ভিসা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি জাস্ট ইলেকশনের দিনই হচ্ছে হুট করে টিকিট কেটে চলে আসছি, because আমি দেরি করতে চাচ্ছিলাম না। অ্যান্ড ইউএস বাংলার খাবার সম্পর্কে আমি একটা কথা বলি, আমি কিন্তু বরাবরই হচ্ছে প্লেনের খাবার খেতে পছন্দ করি, অ্যান্ড ইউএস বাংলার খাবার আমার পার্সোনালি খুব পছন্দ। খাবারটা খুবই মজা হয় অ্যান্ড আমার কাছে মনে হয় যে মানে টেস্টের সাথে সাথে নিউট্রিশন ভ্যালুটা অনেক ইম্পর্ট্যান্ট। সো খুবই মিক্স আপ একটা খাবার থাকে। অ্যান্ড স্পেশালি ওদের যে ফিনিটা আমি বেশ কয়েকবার ফ্লাই করেছি, বেশ কয়েকবার আমি আসলে ফিনিটাই পেয়েছি। আমি ইউএস বাংলার ফিনির অনেক বড় একটা ফ্যান। তো খানা দানার একটা হেভি পার্ট ছিল অ্যান্ড সে একদম আমি লাস্টে যেটা খেয়েছিলাম একটা রং চা, এটা অনেক ভালো ছিল। তো যেখানে স্টোরি সেখানে ফিরে আসি। এতদিন পরে যেহেতু যাব, I was really excited and ও এয়ারপোর্টে একদম অনেক আগের থেকে এসে ওয়েট করছিল। অ্যান্ড আমি জাস্ট ল্যান্ড করতেই আমি কখন জাস্ট বের হব এটার জন্য আমি আর কোনো ফুটেজ নিতে পারিনি। And this is the moment of truth. মানে অলমোস্ট ৩.৫ মাস পরে আমাদের দেখা অ্যান্ড we both became মানে ইমোশনাল। স্টিল আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমি এখনও মনে করছি সেই মোমেন্টটার কথা ৩.৫ মাস পরে। অ্যান্ড জীবনটা আসলে এরকমই, দূরত্ব যতই থাকুক না কেন ভালোবাসাটা আসলে অটুট থাকতে হয়।